আমি তোমাদের পেটিকোট, সিক্স প্যানেল পেটিকোট বানানোর শেখাচ্ছি। তো প্রথমে আমি একটা 1 ইঞ্চি স্কেল নেব ইঞ্চিতে। এরপরে মেজারমেন্ট হলো এই যে মেজারমেন্ট, এখানে লেন্থ 40, ওয়েস্ট 36। প্রথমে আমি একটা লাইন টানবো, 0.5 পেন্সিল নেবে। এরপরে 1 সিক্স স্কেলে 18 ইঞ্চি বহরে কাপড়ের উপর আমি ড্রয়িংটা করছি, ধরে নাও। এরপরে আমি 4 ইঞ্চি নেব ওয়েস্ট বেল্ট, মানে কোমর পটির জন্যে। ঠিক আছে, এটা 4 ইঞ্চি। এরপরে আমি লেন্থ এখান থেকে নেব, আর এটা ফোল্ড আছে যেহেতু সিক্স প্যানেল। আমি 36, 36, 4 যোগ করছি। 18 ইঞ্চি নিচ্ছি, 8 ইঞ্চি বহরে।
ঠিক আছে। এরপরে যেহেতু এদিকে ফোল্ড আছে, আমি এপাশ থেকে দুটো পার্ট বের করব আর এই সাইড থেকে চারটে। এখানটা নিবে ফর্মুলাতে 1 6, যেহেতু 6 প্যানেল 1 6 ওয়েস্ট প্লাস আমি লুজ 1.5 ইঞ্চি করে রাখছি, তোমরা বেশি নিতে পারো, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে 6 দিয়ে ভাগ করো, 6 6 6 7, এটা 7.5। এখান থেকে এটা আমি 6, এটা 6 7, এটা 7.5-এ নিচ্ছি। এবার যেহেতু এখানে 7.5 নিচ্ছি, এটা ফোল্ড আছে, এই আমার দিকটা যেটা ফোল্ড আছে, তাহলে এদিকটায় আমি 7.5-এর হাফ নেব, 3.75। এরপর আমি দুটো পয়েন্ট আমি যোগ করে দিচ্ছি। এরপরে এপাশ থেকে দুটো পার্ট বেরাবে, এপাশ থেকে দুটো পার্ট বেরাবে, এপাশে চারটে। তাহলে এই পার্টের শেপটা এদিকে হবে, এই পার্টের শেপটা এই সাইডে হবে। আমি এপাশের এই পার্টের শেপটা এই সাইডে হবে। যেহেতু এখান থেকে এটা লেন্থ 40 আছে, আমি এখান থেকে 40 নেই, শেপ দিব, যতটি বেশি হবে বাকিটা শেপ দিয়ে দেবো। 36 প্লাস 4 40, এটা বেশি হচ্ছে, তাহলে এখানে আমি এটা শেপ দিয়ে দিচ্ছি। আমি মিডিল দিকে শেপটা দেবো এভাবে, ঠিক আছে। এরপরে এই পার্টের মধ্যে এপাশে শেপ হবে, তাহলে এখান থেকে আমি মাপটা নিয়ে নিচ্ছি, যেহেতু লেন্থ 40 আছে, এখান থেকেও 40 নেই, 40 নিলাম, 36, আর তার সঙ্গে 4 যোগ করলে 40 হচ্ছে, এইটা হবে। শেপটা আমি মিডল থেকেই নিই, মানে এখান থেকে, ঠিক আছে। এটা 6 প্যানেল পেটিকোট ড্রয়িং কমপ্লিট। এই শেপগুলো দিয়ে অনেকে কনফিউজ হয়ে যায়, কিন্তু কোনো সমস্যার কারণই নাই। আমি এই পার্টের মধ্যে এ পাশে শেপ দেবো, কতটি শেপ দেবো না, আমি যেহেতু এখান থেকে এটা 40 আছে, তার জন্য আমি এখান থেকে এটা 40 নিয়ে বাকিটা আমি শেপ দিয়ে দেবো। এই পার্টের মধ্যে এখানে চারটা পার্ট বেরাবে, এই পার্টের মধ্যে যেহেতু এখান থেকে এটা লেন্থ 40 আছে, তাহলে এই এখান থেকে এটা 40 নিয়ে বাকি যতটি হবে শেপ দিয়ে দেবো, অন্য কোনো সমস্যা নেই। Thank you.